الله أكبر، الله أكبر.
রে বন্ধু, আজান দিয়েছে, নামাজ পড়তে যাবি না? মাথায় টুপি রাইখা মোবাইল টিপতাছস, আজান শুনস নাই? চল নামাজ পড়ে আসি।
আরে বেটা, প্যান্টের সমস্যা আছে, তার লাইগা নামাজ পড়বো না।
প্যান্টে সমস্যা হয়েছে তো কি হয়েছে, যা প্যান্টটা পাল্টায় আয়। আমি এখানে বসে আছি, যা তুই যা, তাড়াতাড়ি পাল্টায় আয়। দুজন একসাথে মিলে নামাজ পড়তে যাব।
আরে বেটা, তোরে একবার কইছি না, এখান থেকে যা, যা।
এই ইমরান, এদিকে আসো।
জি বড় ভাই, আমাকে ডাকছেন?
হ্যাঁ, তোমাকে ডাকছি। কি রে, আমরা এক জায়গায় ঘুরতে যাবো, তুমি কি যাবা?
দাঁড়ান বড় ভাই, আমি বাড়ি থেকে প্যান্টটা পাল্টিয়ে আসি।
কিরে বন্ধু, কাল তো সবই দেখলাম, যখন তোর বড় ভাই বললো বাসা থেকে প্যান্টটা পাল্টায় আয়, তখন তো তুই ঠিকই প্যান্টটা পাল্টায় আসছিস। তারপর আমি যখন তোকে বললাম যে চল নামাজ পড়তে যাবো একসাথে, তুই তখন বললি তোর প্যান্টের সমস্যা না। দেখ বন্ধু, আল্লাহ কিন্তু ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। এমনও তো হতে পারে আজকে রাত্রে তোর মৃত্যু হতে পারে, এমনও তো হতে পারে আজকে রাত্রে আমারও মৃত্যু হতে পারে। কিন্তু এজন্য উচিত আমাদের সবসময় নবীর সুন্নতগুলো আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, সময় মতো জামাতের সাথে নামাজ আদায় করা, আমাদের এই কাজগুলো করা উচিত। কবরে গেলে কি হিসাব দিবি বন্ধু? হাদিসে এসেছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। উচিত আমরা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আল্লাহর নিয়ম অনুযায়ী চলা, সুন্নতগুলো আদায় করা। হ্যাঁ চল বন্ধু, আজান দিয়েছে, চল নামাজ পড়ে আসি।
চল বন্ধু, আমিও তোর সাথে যাই।